হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম বেনজির, আসাম থেকে বলছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাইরে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব বেশি ভালো আছি। তো আজ আবারও আপনাদের সামনে এসে গেলাম আরও একটা নতুন ভিডিওর সাথে। সকাল সকাল আমি ফ্রেশ হয়ে এসে এসে দেখতে পারছেন আমি আমার ফুলের গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। যাচ্ছে কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, কিন্তু কাল যেহেতু একটু রোদ দিয়েছিল, তো তাই ভাবছি আজ সকালে একটু পানি দিয়ে দেই। তারপরে হ্যাঁ, যে পানি দেওয়ার পর আমি এসে গেলাম কিচেনে। যেহেতু কিচেনের কিছু কাজ আছে, এখন অবধি আমি সকালের নাস্তাটা করি নাই বা বানাইও নাই। তো ভাবছি আপনার দাদাভাই এখন অবধি উঠে নাই, বাচ্চাও উঠে নাই, সেই সুযোগে সেই সুযোগে আমি সুন্দর করে আজকে ব্রেকফাস্টটা বানিয়ে নিতে পারবো। তো এদিকে দেখতে পারছেন একটা গরম পানি বসিয়ে দিছি আর একটা চা বসাইয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমি সকালে কি নাস্তা বানাবো সেটা রাত্রেই ভেবে রাখি। আর কালকে ভাবছিলাম আমি রুটি বানাবো, তার জন্যে আজ আমি রুটি বানাচ্ছি। এখানে দেখতে পারছেন আটাগুলো একটু ভালো করে চেলে নিচ্ছি, কারণ যেহেতু একটু কিনা আটা, দোকানের আটা, যার জন্য আমার একটু সন্দেহ হয়, কিছু থাকে না, তবুও মানে একটু ভয় লাগে, যেহেতু কিনা আমার নিজের চোখে বা নিজের হাতে যখন ভালো করে হাইজিন মেনটেন করে বানাবো তখনই আমার ভালো লাগে। তো এইদিকে দেখতে পারছেন গরম পানিতে সুন্দর করে আমি যখনই রুটি বানাই, রুটির ডোটা আমি সুন্দর করে গরম পানি দিয়ে ভালো করে বানাবার চেষ্টা করি, কারণ গরম পানি দিয়ে বানালে দেখা যায় রুটিটা খুব সফট হয় আর ফুলা ফুলে, মানে যখন আমি সেকি তখন আমার খুব ভালো লাগে। আর যারা রুটি বানায় সেই কথাটা সবাই জানে যে রুটি যে বানায় তার খুব ভালো করে জানা থাকে যে রুটিটা যদি না ফুলে তাহলে তার মনটাও তো একটু ভালো লাগবে না। তো এই যে দেখতে পারছেন রুটি বানাতে বানাতে আমার বেটা উঠে পড়লো, তো ওকে আমি একটু পানি খাওয়াই দিচ্ছি, যেহেতু আমি গরম পানি করে রেখেছিলাম।
তো ওকে আমি ফ্রেশ করাইয়ে দিয়ে গরম পানি খাওয়াই দিয়ে নামাইয়ে দিয়েছি। তো ওর দাদির ওখানে চলে গেল। তো ওই ফাঁকে আমি সুন্দর করে রুটিগুলো সেঁকে নিলাম। তো সবাই আমরা ব্রেকফাস্ট করার পর আপনার দাদাভাইকে বলছিলাম কিছু কিছু বাজার শেষ হয়ে গিয়েছে, তো ডিউটিতে যাওয়ার আগে আমাকে এই বাজারগুলো এনে দিও। তো সুন্দর করে এনে দিয়েছে, দেখতে পারছেন। মাছও এনেছে, দুই প্রকার মাছ আনছে, একটা বড় মাছ একটা ছোট মাছ। এই যে ছোট মাছটা আমি আমি রাইনার দাদিকে দিয়েছি সাফা করতে। তো এদিকে দেখতে পারছেন কাঁচা লঙ্কা, টমাটোর আর এই যে মিঠা তেলটা শেষ হয়ে গিয়েছিল। টমেটোটা আমার রোজ লাগেই, যার জন্যে আমি একটু বেশি করে আনতে বলি। টমেটোর আমি সব সবজির লগেই মিক্স করে, মানে আলুটা যেরকম আমি টমেটোটা সেরকমই ইউজ করি। ভর্তা করেও কত সময় ভর্তা করি, কত সময় আমি সবজিতেও দিয়ে রান্না করি। তো এই যে আমি দুপুরের এই ভিডিওটা রান্না বান্না করে একা একাই খেয়ে নিচ্ছি, কারণ আপনাদের দাদা ভাই যেহেতু ডিউটিতে চলে গিয়েছে, তো ঘরে আমি একাই আছি। তো ভাবছি ছেলেটাও ঘুমিয়ে আছে, তো আমার অনেক খিদা পেয়েছে। তো ভাবছি টাইমটা অনেক হয়ে গেছে, এখন দুটো বাজে। তাই ভাবছি আপনার দাদা ভাইয়ের জন্য একটু ওয়েট করলাম। তো ফোন করলাম, ফোনে বললো ও একটু দেরি হবে, তুমি খেয়ে নাও। তো তাই আমি খেয়ে নিচ্ছি, এই যে দেখতে পারছেন। আজ লাঞ্চে আমিও কিছু কিছু বানিয়েছিলাম, মানে সবজি ভাজি, আর রায়নের দাদিও কিছু বানিয়েছে, ওটা আমাকে পাঠিয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে যা কাজ থাকে আর সবাই তো জানেনই, আমরা যদি একবার খাই তাহলে আরো তিনবারের কাম বেড়ে যায়। তো দেখতে পারছেন খাওয়ার পর যেগুলো বাসন বর্তন মানে নোংরা হয়েছিল, সে বাসনগুলো একটু ভালো করে সাফা করে দিলাম। সত্যি আমরা যে মেয়েরা পারিও তাই না, হ্যাঁ, খাওয়ার আগেও কাজ, খাওয়ার পরেও কাজ, কত কাজ করতে হয় আমাদের। তবু কাজ করেও আমার খুব ভালো লাগে। তবে কাজ করেও আমার খুব ভালো লাগে। আমি অতটুকু মানে ই ফিল করি না কাজ করে, কারণ যদি ঘর বাড়ি আমারই তো নিজের সংসার যদি ভালো থাকে, দেখার যদি সুন্দর থাকে, তাহলে দেখা যায় আমার মনটাও খুব ভালো থাকে। এরও আপনার দাদা ভাইয়ের সাথে রাগও দেখাই না। তবে আমি খুব চেষ্টা করি বাচ্চাকে একটু খেলাইতে দিয়ে বা ওর দাদির কাছে দিয়ে নিজের কাজগুলো সুন্দর করে করে নিতে, যতটুকু পারি করে নয় করে নেই। আর তবে এখানে অনেক বাসন জমা হয়ে গিয়েছে আজ, কারণ সকালে যে যে নাস্তা করেছিলাম সব বাসন আমি বেসিনে রেখে দিয়েছিলাম, কারণ ভাবছি একবারে সাফা করে নিব। যদি এগুলো সাফা করতে যাই তারা তাহলে আমার অন্য কাজ করা হইতো না। তো ভাবছি আমি একবারে ভালো করে সাফা করে নিব। বাসন ধোয়াটা আমি খুবই একটা টান কাম ফিল করি। কার কার এটা মানে এরকম ফিল হয় যে বাসন ধোয়াটা একটু টান, প্লিজ কমেন্ট করবেন। আর আমি খুবই মানে একটু অসুবিধা ফিল করি বাসন ধুইতে। আর আমার একটা প্রবলেম আছে, হ্যাঁ মানে আমার বেসিনের এখন অবধি ওই যে ট্যাপটা লাগানো হয় নাই, যার জন্য আমি বাসন ধুয়ে আরও একটু খারাপ ফিল করি আর। তবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ। ঘরের কিছু কিছু কাজ এখন অবধি বাকি আছে। আমি একটা ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে এখন আমি আর ঘরে কোনো কাজ করতে দিব না হাজব্যান্ডকে, কারণ আমার একটা মানে গোল আছে সামনে, সেই গোলটা যদি সাকসেস হয় দেন আমি আমার মনের মতো করে সব কিছু ভালো করে করে নিব আর। তবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি সেই গোলটা যাতে সাকসেস হয় তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো এদিকে বাসন প্রায় ধোয়া শেষই হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন নিচে থেকে ভারে ভারে পানি নিয়ে আমার এরকম করে বাসন ধুইতে লাগে। তবে আমি বাইরে খুবই কম যাই বাসন ধুইতে, কারণ রায়ান যখন ঘুমিয়ে থাকে তখনই আমি ভিতরে ধুই বাসনগুলো। তাহলে না হলে দেখা যায় রায়ান উঠলে আমি রুট উঠ যদি রায়ান উঠে পড়ে কান্না করে তবে আমি গম পাবো না, যার জন্য আমি মানে দূরে যাই না আর। ও ঘুমাইলে আমি ওর আশেপাশেই থাকার চেষ্টা করি। তো এই যে আমি সুন্দর করে কিচেনটা গুছিয়ে নিলাম, দেখতে পারছেন পানি টানি সব এনে রেখেছি, কারণ যে এখন তো রায়ান একটু খেলা করছে বা নিজের মতো আছে, কত সময় কান্নাকাটা করে তখন দেখা যায় ঘরে পানি চানিও থাকে না, তখন আমার একটু অসুবিধা হয়। যার জন্য আমি বাসন ধুয়ে সুন্দর করে পানি ছানি এনে ঘরটা পরিষ্কার করে রেখে দিলাম। তো এখন আমি রায়ানকে নিয়ে একটু খেলা করব। এই যে রায়ান ঘরে এসে গেছে, তো ওর সাথে আমি খেলা করছি ওকে। তারপর আপনাদের দাদা ভাই আসলো, এখন সাড়ে তিনটার দিক দিয়ে এসেছে, দেখতে পারছেন কত দেরি করে এসেছে। তো ওর জন্য আমি সব কিছু রেডি করে এখানে রেখে দিয়েছি, তো ফ্রেশ হইতে গিয়েছে। তো আপনাদের দাদা ভাই ভাত ওখানে ভাত খাইতেছে। তো তাই ভাবছি আমি সব কিছু যেহেতু রেডি করে রেখেছি তো নিজেকেও একটু সময় দেই। এখানে সারাদিন ব্যস্ত, কাজের ব্যস্তই নিজেকে কেয়ার নিতে পারছিলাম না, তো তাই একটু ক্রিম টা ক্রিম লাগিয়ে নিজেকে ফ্রেশ করে রাখলাম।
তারপর এই যে আপনাদের দাদাভাই আসলো, আসার পর রায়ান একটু বিছনায় মানে হাগিস পিন্দানো ছিল না, যার জন্যে একটু ওই যে সুসু করে দিয়েছিল। তারপর বেড বেড কভারটা একটু চেঞ্জ করে দিলাম। ছোট বাচ্চা থাকলে জানেনই ডেইলি আমার বেডশিট ধুইতে লাগে, কারণ কখনো কখনো ওই যে সুসু করে দেই বা এটা ওটা ফেলাই দেই, যার জন্য আমি রোজ বেডশিট ধুয়ে দেই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ডিং করছি। যদি আমার ভিডিওটার কোনো অংশ আপনাদের একটুও ভালো লেগে থাকে, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।